বাতাসে টাকা উড়ছে, তুমি ভাবলে প্রজাপতি এবং লিখে ফেললে একটি হালকা রঙিন কবিতা। আকাশে উড়ছে যুদ্ধ বিমান, তুমি ভাবলে পাখির ঝাঁক এবং সেই লিখে ফেললে একাধিক ডানাওলা কবিতা। এইভাবেই তুমি বুলেটকে ভেবেছ লিপস্টিক, বোমার ধোঁয়াকে ভেবেছ মেঘ, তাই শিশুদের ছেঁড়া হাত, বুক ফুটো মানুষ, বিধ্বস্ত হাসপাতাল কিছুই তোমার চোখে পড়েনি। তোমাকে বোকা বললে পুরোটা বলা হলো না। ওয়েস্ট পেপার বাস্কেটরাও চিৎকার করে বলছে তোমার কবিতা তারা নিতে চায় না।